আমরা কিন্তু চলে এসেছি আরেকটা নতুন প্যান্ডেলের সামনে। এটা কিন্তু ডিজনিল্যান্ড থিমের ওপর বানানো হয়েছে। প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর লাইটিং দিয়ে সাজানো। আর এই দেখো, এই যে আমি সামনে দাঁড়িয়ে আছি, সামনে থেকে মানে লাইটগুলো দিয়ে এত ভালো লাগছিল যে মনে হচ্ছে ভিতরে ঢোকার আগে আর একটু ভালো করে দেখিয়ে নিই। আর এখানে কিন্তু এটা অনুষ্ঠান চলছিল, প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু অনুষ্ঠান চলছিল। আর দেখো কত ভিড় হয়ে আছে। আর প্যান্ডেলটা যখন লাইট চেঞ্জ হচ্ছে কত ভালো লাগছিল দেখতে। তো এবার কিন্তু আমরা আস্তে আস্তে একটু প্যান্ডেলের কাছে যাব, একটু ভিতরে যাব। প্যান্ডেল তো দেখলাম, এবার ঠাকুর না দেখলে কি করে হয় বলো? তো এই জন্য কিন্তু আমরা প্যান্ডেলের ভিতরে যাচ্ছি। তো এই দেখো চলে এসেছি ভিতরে। আর ঠাকুরটা তো দেখে মানে কি বলবো, এত ভালো লাগছিল, এত সুন্দর। বাসন্তী কালারের ওপরে ঠাকুরের ড্রেস করানো হয়েছে, এত সুন্দর লাগছিল, চোখ ধাঁধিয়ে যাচ্ছিল পুরো দেখে। আর প্যান্ডেলের ভিতরটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে চারিদিকটা, খুবই সুন্দর, ভীষণ সুন্দর এদিকে। আর এখানে কিন্তু আমি এখন চলে এসেছি আমার এই যে বোনের মেয়ে, তার জন্য কিন্তু একটা ছোট্ট জিনিস কিনতে, এই যে লাইটিংগুলো যেগুলো মাথায় পড়ে, তো এইটা খুবই ভালো লাগছিল, বাচ্চা মানুষ তো আমি কিন্তু ওকে পরিয়েই দিলাম। জাস্ট একটু বড় হচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো পরাতে, তো পরিয়ে দিয়েছি লাস্ট পর্যন্ত। তো ওর কিন্তু খুবই ভালো লেগেছে, ও কিন্তু খুবই লজ্জা পায়। তো দেখতে দেখতে কিন্তু আমি এখন আরেকটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো এই প্যান্ডেলটাও জাস্ট দেখো কত সুন্দর একটা মানে গোল্ডেন টাইপস ভাইবস দিচ্ছে, খুবই সুন্দর, ভীষণ সুন্দর প্যান্ডেলটা। কাছে কাছে যাব প্যান্ডেলটার, তো দেখো কাছ থেকে প্যান্ডেলটা কত সুন্দর সেই। আর এখানেও কিন্তু ঠিক একইভাবে অনুষ্ঠান চলছিল। তো আমরা কিন্তু দেখতে দেখতে আবার ভিতরে চলে এসেছি। এর ভিতরটাও কিন্তু অসাধারণ কাজ করা, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ঠাকুরকে তো আর কি বলবো, ঠাকুর তো অল টাইম সুন্দরই হয়, খুবই ভালো। তো এই দেখো প্যান্ডেলের চারিদিকটা কত সুন্দরভাবে সাজানো, কত ছোট ছোট কাজগুলো করা হয়েছে প্যান্ডেলের ভিতরটা, তো খুবই ভালো লাগছে। তো তোমরাও একটু দেখো।
তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আরও একটা প্যান্ডেলের সামনে আমরা চলে এসেছি। এই প্যান্ডেলটাও কিন্তু ছোট, কিন্তু লাইটিংগুলো দিয়ে এত ভালো লাগছিল ছোট প্যান্ডেলটাও। তারপর দেখো সারা রাস্তাতে কিন্তু লাইটিংয়ের আর কিছু বলার নেই। আমি কিন্তু আগের ভিডিওটাতেও বলেছি যে লাইটিংগুলো অসাধারণ, এত বড় বড় গেট বানানো হয়েছে লাইট দিয়ে। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম চন্দ্রকেতুগড়। চন্দ্রকেতুগড়ের কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। তো এটাও কিন্তু অসাধারণ একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে লাইটিং দিয়ে, দুর্ধর্ষ লাগছিল একদম। চারিদিকে লাইট আর ছোট ছোট কিছু দোকানপাট বসেছে প্যান্ডেলটার সামনে। তো দেখো এখানেও কিন্তু অনেক লোকজন আর কত সুন্দর কালারফুল লাইট দেওয়া চেঞ্জ হচ্ছিল। তো আস্তে আস্তে কিন্তু আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, এবার ঠাকুর দেখব। তো ভিতরের কাজগুলোও কিন্তু খুবই সুন্দর এই প্যান্ডেলটাতেও। তো এই যে মায়ের কাছে চলে আসলাম, দেখিয়ে নাও কত সুন্দর কাজ হয়েছে প্যান্ডেলটার ভিতরে, খুবই ভালো লাগছিল, খুব সুন্দর। কত সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো লাগানো, খুবই ভালো লাগছিল। তো এবার কিন্তু এত গরমে আমি একটু ঠান্ডা হতে চলে আসলাম একটু আইসক্রিম খেতে। তো আমি কিন্তু এখন একটু আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিম খেতে খেতে কিন্তু আমরা চলে আসলাম আর একটা প্যান্ডেলের সামনে। কিন্তু প্যান্ডেলটার ভেতরে আমরা ঢুকতে পারিনি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে এই বিশাল লম্বা একটা লাইন পড়েছে আর আমাদের বাড়িও যেতে হবে, তার জন্য কিন্তু অনেক রাত হয়ে গেছে। সেই জন্য আমরা আর ঢুকলাম না, বাইরে থেকে জাস্ট প্যান্ডেলটা তোমাদেরকে সাথে শেয়ার করলাম। তো এবার কিন্তু আমরা বাড়ি ফিরে যাব। তো আমরা কিন্তু বন্ধুরা বাড়ি ফিরে যাচ্ছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 11:30 11:45 মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।